Welcome back সবাইকে আজকের ভিডিওতে। AI Civil War থেকে শুরু করে Nvidia-র অক্সিজেন ট্যাঙ্ক আয়, GoogleTranslate এখন টিচার হয়ে গেল, আর স্কয়ার ছোট ব্যবসার জন্য খুলল নতুন দরজা। আজকের ভিডিওতে একসাথে আছে টেক দুনিয়ার বড় কয়েকটি গল্পগুলো, আর সব কিছুর মাঝেই লুকিয়ে আছে ভবিষ্যতের দিক নির্দেশনা। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আগেই বলে রাখি, আমরা এই চ্যানেলে টেক এবং BusinessNews নিয়ে কথা বলি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি, $13 বিলিয়ন ইনভেস্ট করেও মাইক্রোসফট এখন তার নিজেরই প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে। মানে বিষয়টা হচ্ছে $13 বিলিয়ন ইনভেস্ট করেও এখন ওপেন এআইয়ের প্রতিদ্বন্দ্বী। মাইক্রোসফট নামছে নতুন একটা মডেল নিয়ে, যে কারণে শুরু হয়ে গেছে AI Civil War, যেখানে সবাই একসাথে আবার একে অপরের গলা কাটতেও প্রস্তুত। তো চলুন শুরু করা যাক এই উত্তপ্ত লড়াই। মাইক্রোসফট এতদিন কো পাইলট চালাতো ওপেন এআইয়ের মডেল নিয়ে, কিন্তু এবার নামছে নিজস্ব একটা মডেল নিয়ে। তার নাম হচ্ছে MAI May. So May 1 preview, মানে 15,000 Nvidia H100 GPU দিয়ে ট্রেন করা এই মডেল এখন LM এরিনাতে টেস্ট হচ্ছে, যেখানে এই মডেলটা মাত্র র্যাঙ্ক করেছে 13তম। OpenAI, Google, Anthropic, DeepSeek, এমনকি এলন মাস্কের XAI-এরও নিচে। মুস্তফা সুলাইমান বলেছেন এটা মাইক্রোসফটের প্রথম end to end in house foundation model. ভবিষ্যতে কো পাইলট আর অন্যান্য প্রোডাক্টে বিলিয়ন ইউজারের কাছে পৌঁছাবে এই প্রোডাক্ট। কিন্তু এখানে আয়রনি হচ্ছে, মাইক্রোসফট এখনও ওপেন এআইতে $13 বিলিয়ন ঢেলেও রিপোর্টে ওদেরকে প্রতিদ্বন্দ্বী হিসাবে বলছে। আমি একটা কোম্পানিতে ইনভেস্ট করলাম, এরপর আমি সেই কোম্পানির সাথেই প্রতিযোগিতা শুরু করলাম। নাইস। একেবারে যেন রুমমেটের সাথে আপনার ঝগড়া শুরু হয়েছে, সেটা কি নিয়ে? কারণ আপনার দুইজন এক মানুষের সঙ্গে প্রেম করছেন। অন্যদিকে মেটা বছরের শেষে আনছে এল্লামা 4.5, আর ওপেন এআই বসে নেই। তো এই সব কিছুর ফলে বাজারে শুরু হয়েছে এক নতুন big tech AI arms race, একেবারে সিভিল ওয়ার মোড। সবাই একসাথে আবার একে অপরের গলা কাটতেও প্রস্তুত। সবশেষে বড় খেলোয়াড়রাও একদিন নিজেদের সাথেই প্রতিযোগিতা শুরু করে। এটা দেখে আমরা কি বুঝলাম? দুনিয়ায় মিত্রতা যত দ্রুত হয়, ভাঙনও তত দ্রুত হয়। Alright, next topic. আমাদের টপিকের 2 নম্বরে আছে Nvidia। Nvidia রেকর্ড পরিমাণ টাকা আয় করেছে, মাত্র এক কোয়ার্টারে $46 বিলিয়ন আয় করেছে। কিন্তু জানেন কি, এর 39%, 39% এসেছে মাত্র দুইটা কাস্টমারের কাছ থেকে। চলুন দেখি এটা কি Nvidia-র অক্সিজেন ট্যাঙ্ক নাকি বড় একটা ঝুঁকি। এই যে $46.7 বিলিয়ন সে আয় করেছে, তার মধ্যে 41.1 বিলিয়ন এসেছে এআই ডাটা সেন্টার বিজনেস থেকে। শুধুমাত্র ওদের নতুন ব্ল্যাকওয়েল জিপিইউ বিক্রি হয়েছে 27 বিলিয়ন। ড্যাম। ইয়ানসেন হুয়াং বলেছেন এটাই সেই এআই প্ল্যাটফর্ম যার জন্য দুনিয়া এতদিন অপেক্ষা করেছে। সত্যি মাথা নষ্ট করে দেওয়ার মতো ব্যাপার। আপনারা যদি Nvidia-র ওই প্রোগ্রামগুলো দেখেন যেখানে ওরা প্রোডাক্টগুলো রিভিল করছিল, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো বিষয়। কিন্তু আসল আলোচনার বিষয় হচ্ছে এই আয়ের 39% এসেছে মাত্র দুইজন অজ্ঞাত কাস্টমারের কাছ থেকে। নাম প্রকাশ না হলেও সবাই এখন তাদেরকে ডাকছে কাস্টমার এ আর কাস্টমার বি বলে। অনেকটা যেরকম বিশাল একটা হোটেল আপনি খুলে বসেছেন, অথচ আপনার আয় রোজগারের ভরসা মাত্র দুইজন ধনী কাস্টমার। অ্যানালিস্টরা সতর্ক করেছেন, যদি এই ভিআইপি ক্লায়েন্টরা মুখ ফিরিয়ে নেয় তবে কিন্তু ঝুঁকিটা হবে খুবই মারাত্মক। তবু এখানে আশার আলো আছে। এরা ডাটা সেন্টার স্পেন্ডার, যাদের ক্যাশ ফ্লো একেবারে অসীম খনি। জেনসেন দাবি করেছেন আগামী 5 বছরে এআই ইনফ্রাস্ট্রাকচারে তারা ঢালবে 3 থেকে 4 ট্রিলিয়ন ডলার, আর ব্ল্যাকওয়েল জিপিইউই হবে সেই উৎসবের কেন্দ্রবিন্দু। তবে এর মধ্যে চ্যালেঞ্জও আছে। চীন Nvidia চিপ অলরেডি বর্জন করেছে, আর মার্কিন নতুন এক্সপোর্ট ট্যাক্স নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আর সব মিলিয়ে প্রশ্ন দাঁড়াচ্ছে, Nvidia কি সত্যি এআই বুমের লাইফ সাপোর্ট হয়ে উঠবে, নাকি নির্ভরশীলতার ফাঁদে পড়ে একদিন বড় সড় ধস নামবে? কারণ অতিরিক্ত নির্ভরশীলতা সবসময় ঝুঁকি বয়ে নিয়ে আসে। এআই এর দুনিয়াও এর ব্যতিক্রম নয়। বড় গ্রাহকের কাঁধে ভর করলে একদিন ভরাট হাওয়াও ফুরিয়ে যেতে পারে। Alright, next topic. এখন থেকে আপনার নতুন টিচার হবে GoogleTranslate. হ্যাঁ, GoogleTranslate, যেটা আপনি ফোনে ব্যবহার করেন ভাষা ট্রান্সলেট করার জন্য। GoogleTranslate এখন শুধু আর অনুবাদ নয়, এবার সেটা আপনার নতুন টিচার হয়ে উঠবে। পার্সোনালাইজড লেসন থেকে নিজের গলায় ফ্রেঞ্চ শেখার স্বপ্ন সব পূরণ করবে আপনার ফোনে থাকা এই গুগল ট্রান্সলেটর অ্যাপ। গুগল এবার ট্রান্সলেটকে শুধু অনুবাদের টুল নয়, বরং একেবারে ডুওলিঙ্গো এর প্রতিদ্বন্দ্বী ল্যাঙ্গুয়েজ লার্নিং অ্যাপ বানাতে চাইছে। নতুন এই ফিচারে ইউজাররা নিজেদের লেভেল আর টার্গেট বেছে নিতে পারবে। সেটা হইতে পারে ভ্রমণ, অফিস মিটিং অথবা ক্যাজুয়াল আড্ডার জন্য। তারপর জেমিনাই এআই বানাবে পার্সোনালাইজড লেসন, যেখানে থাকবে ইন্টারঅ্যাক্টিভ ডায়লগ, হাইলাইটেড শব্দ আর স্পিকিং প্র্যাকটিসের সুযোগ। শুধু তাই নয়, এখানে থাকবে রিয়েল টাইম কনভারসেশন ট্রান্সলেশন। এটা আগেও ছিল, বাট এখন এআই এর মাধ্যমে আরও দ্রুত হবে, আরও ভালোভাবে হবে। হ্যাঁ, আর এই সমস্ত ট্রান্সলেশন হবে 70টারও বেশি ভাষাতে। আর এটা শুরু হয়েছে ইউএস, ইন্ডিয়া আর মেক্সিকোতে। শোনা যাচ্ছে গুগল কাজ করছে এমন ভয়েসেও যেটা আপনার নিজের মতো শোনাবে, মানে ভবিষ্যতে হয়তো নিজের গলাতে আপনি ফ্রেঞ্চ বলতে পারবেন। এর পাশাপাশি গুগল সবার জন্য খুলে দিয়েছে তার এআই ভিডিও এডিটর ভিডস। আগে এটা শুধু ওয়ার্কস্পেস ইউজারদের জন্য ছিল, এখন ফ্রি ভার্সনেও স্টোরি বোর্ড বানানো, স্টক মিডিয়া ব্যবহার বা ফিল্টার ওয়ার্ড কেটের প্রজেকশন তৈরি করা যাবে। তবে কিছু কিছু ফ্ল্যাশি ফিচার যেমন এআই অ্যাভাটার বানানো বা ইমেজ টু ভিডিও, এই টুলগুলো এখনও পেইড ইউজারদের জন্য থাকবে, ফ্রি টিয়ারে এটা পাবে না। তবে সব মিলিয়ে গুগল এবার একসাথে ডুওলিঙ্গোর ঘুম উড়াচ্ছে আর জুমের অ্যাভাতারের স্বপ্ন ছিনতাই করছে। একেবারে ট্রান্সলেটর থেকে ডিরেক্টর হয়ে উঠতে চাইছে গুগল। একটা নতুন ভাষা শেখা মানে শুধু নতুন শব্দ শেখা নয়, একটা নতুন দুনিয়া খোলা। আর গুগল এবার সেই দরজা খুলে দিচ্ছে এআই দিয়ে। অলরাইট, পরের টপিক। ছোট যারা ব্যবসায়ী আছে তাদের জন্য স্কয়ার এখন নতুন একটা পথ বের করেছে। তাদেরকে $10,000 দেওয়া হবে, সাথে থেরাপি সাপোর্টও দেওয়া হবে। অবশ্যই, মানে থেরাপি ছাড়া এই মানুষগুলো তো পাগল হয়ে যাবে। যেখানে বড় ব্যাংক দরজা বন্ধ করছে, সেখানে স্কয়ার ছোট ব্যবসার জন্য খুলেছে নতুন এই পথ। তাদেরকে $10,000 গ্রান্ট দিবে, থেরাপি সাপোর্ট দিবে, টিকে থাকার জন্য নতুন সুযোগ তৈরি করা হবে। স্কয়ার ছোট ব্যবসার জন্য ঘোষণা করেছে তারা নতুন কর্নারস্টোন গ্রান্ট প্রোগ্রাম চালু করেছে।
এখানে নির্বাচিত উদ্যোক্তারা পাবেন $10,000-এর গ্রান্ট। নির্বাচিত উদ্যোক্তারা, সবাই না। সাথে থাকবে সিপিএ থেকে accounting support, financial therapy, technical assistant আর নেটওয়ার্কিংয়ের সুযোগ। স্কয়ার বলছে, সময় মতো দেওয়া এই $10,000 অনেক ছোট ব্যবসার জন্য গেম চেঞ্জার হয়ে যেতে পারে। যেখানে ঐতিহ্যবাহী ব্যাংক শুধু সিক্স ফিগার লোনে ফোকাস করে, সেখানে তারা ছোট ইনভেস্টমেন্ট দিয়েই টিকে থাকার পথ দেখাতে চাইছে। বাস্তবে ছোট ব্যবসার সবচেয়ে বড় সমস্যা হলো ক্যাশ ফ্লো, আর এই প্রোগ্রাম সেটাকেই সরাসরি টার্গেট করছে। মজার ব্যাপার হলো, ভিসা ঠিক তখনই তাদের ইউএসের মার্কেটে ওপেন ব্যাংকিং সার্ভিস গুটিয়ে নিয়েছে, যখনই ভিসা দেখলো ব্যাংক আর ফিনটেক এর মধ্যে ডাটা অ্যাক্সেস নিয়ে যুদ্ধ লেগে গেছে। মানে এক পাশে বড়রা দরজা বন্ধ করছে, অন্য পাশে স্কয়ার বলছে আসো, আমি পথ দেখাবো তোমাদের। এর আগেও তারা ক্যাশ অ্যাপ আর ভিসা নিয়ে ফিডিং নোলা ফিউচারের মতো উদ্যোগ নিয়েছে, আর এখন সেটাকে ন্যাশন ওয়াইড স্কেলে নিচ্ছে। সব মিলিয়ে স্কয়ার নিজেকে শুধুমাত্র পেমেন্ট কোম্পানি নয়, বরং ছোট ব্যবসার জন্য থেরাপিস্ট কাম ব্যাংকার হিসেবে ব্র্যান্ডিং করছে, যেটা একদিন সত্যি ভিসার মতো জায়ান্টদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। কারণ টাকা শুধু সংখ্যায় নয়, ঠিক সময়ে সঠিক হাতে পৌঁছালে সেটাই বাঁচিয়ে দিতে পারে অনেক ব্যবসা। তো স্কয়ার এবার প্রমাণ করতে চায়, ছোট একটা সাহায্য বড় বিপ্লব আনতে পারে। এই ধরনের TechNews নিয়ে আলোচনা যদি আপনার ভালো লাগে, তাহলে এই পাশের ভিডিওটা দেখে আসতে পারেন। শেষমেশ এআই হোক বা ফিনটেক, টিকে থাকে তারাই যারা পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে। ইতিহাস সবসময় পিছিয়ে পড়াদের ভুলে যায় আর নতুনদের নিয়ে লেখে ভবিষ্যৎ। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye.